সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি জাকির অ্যাগ্রো ফার্মে। জাকির অ্যাগ্রো ফার্মে চমৎকার চমৎকার দেখার মতো সুন্দর গরু রয়েছে। তবে আজ 3 জুলাই, 3রা জুলাই মেঘলা আবহাওয়ার কারণে অনেকটা অন্ধকার সময় আমরা ভিডিও করছি। তো জাকির অ্যাগ্রো ফার্মের এই গরুগুলো নিয়ে কথা বলবো জাকির অ্যাগ্রো ফার্মের মালিক জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলো গরু আছে আপনার কাছে এখন?
আজ 13টা।
13টা গরু আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, সবই কি 26 উপযোগী নাকি 3 মাস 6 মাসের মেয়াদে পালন করা যাবে?
এগুলি আপনার কিছু কিছু আপনার বাড়াবে, দেখা যাচ্ছে বেশি অর্ধেক বাড়াবে, 3-4 মাসের মধ্যে বাড়াই যাবে।
মানে এক কথায় শীতে বের করে দিতে পারবে?
হ্যাঁ, শীতের মধ্যে মাংসের দামটা বেশি থাকে, শীতের মধ্যে কিছু গরু বের হবে।
জি,
আর আপনার কেউ যদি মনে করে যে আপনার কুরবানির মধ্যে সব বের করবো, তাহলে একদম বিগ গরু হবে, বুঝতে পারছেন?
একদম বিগ গরু। তো এখনই তো বিগ হয়ে আছে এটা।
হ্যাঁ, বিগ গরু হবে। আর আপনার মনে করেন যে কিছু কিছু কুরবানির মধ্যে বাড়াবে আর কি।
কি জাতের এটা?
এরা আপনার ভাঙা শাহিওয়াল ভাই, যেরকম এই দেখেন গলা মাথা সবকিছু দেখেন, এই দেখেন।
ভাঙ্গা সাইল। কেমন বয়স হয়েছে এটার?
এরা আর বয়স আছে আপনার 25 মাস ভাই।
25 মাস।
জি ভাই।
দাঁত হবে কতদিন পর?
এ দাঁত ওই ধরেন 2-3 মাসের মধ্যে পড়ে যাবে।
কেমন দাম রাখবেন এটার?
এরা দাম রাখবো ভাই সীমিত রেট, যদি দর্শক ভাইরা নেয় 1,19,000।
1,19,000।
জি ভাই, সীমিত থাকবে ভাই।
সুযোগ থাকবে। পাশেরটা দেখান। এইটা কি জাতের? এই যে মাজা মোটা
এটা আপনার শাহিওয়াল, একবার খয়েরি কালার, কালার গুলো দেখেন গরু।
শাহিওয়াল, বেশ শক্তিশালী নাকি?
জি জি জি
এবং গবেন্ডার গরু। কেমন বয়স?
জি, একদম গলা গলা মাথা সব দিক দেখেন যে একবার স্কোয়ার গরু।
বয়স কেমন এটার?
এটা আর বয়স আছে মোটামুটি ধরেন 23 মাস।
23 মাস।
জি।
এটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে মোটামুটি 1,20,000।
1,20,000।
জি ভাই, সীমিত থাকবে ভাই।
সুযোগ সুবিধা থাকবে তো? পাশেরটা দেখি।
দেখেন দেখেন এরকম গলা মাথা একবারে চরুস, একবার কালার গুলা আজকের গরুগুলা সব একবারে কালার একদম একই কালার, সব খয়েরি কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখান। খয়েরি কালার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি দাঁতের কন্ডিশন কি?
এরা দাঁতে মনে করেন যে দাঁত ফাঁক হয়ে গেছে, দেখে যাবে কিছুদিনের মধ্যে।
দিতে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এরা দাম রাখবো 1,19,000।
1,19,000।
জি ভাই।
একটু সরিয়ে দেন, চলে যাবো পাশের 4 নাম্বার গরুটাতে। কি জাতের এটা?
দেখ এরা শাহিওয়াল ডবল লাভি কম্বল, সব গরুর লাভি কম্বল গুলা দেখেন এই যে।
শাহিওয়াল ডাবল নাভি কম্বল রয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কতটুকু বয়স হয়েছে?
জি ভাই। এটা আর বয়স হয়েছে আপনার 20 মাস বয়স হয়েছে।
20 মাস।
জি ভাই।
কেমন দাম আসবে?
এরা দাম আসবে ধরেন দর্শক ভাইরা নিলে 1,17,000।
1,17,000। সুযোগ সুবিধা?
সীমিত থাকবে।
পাশেরটা দেখবো। আজকের কালেকশনের আপনার 5 নাম্বার গরু নাকি?
জি ভাই,
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল, যেরকম চুট লাভি মাথা সব দিক দেখেন ভাই।
শাহিওয়াল। একটু সরে আসেন আপনি। শাহিওয়াল জাতের গরু।
জি ভাই, এটা আর বয়স আছে 23 মাস।
কেমন বয়স হয়েছে এটার? 23 মাস।
জি ভাই,
আজকের 5 নাম্বার গরু এটা। এটা কেমন দাম রাখবেন?
এটা দাম রাখবো দর্শক ভাইয়ের কাছে 1,18,000।
1,18,000।
জি ভাই, সীমিত থাকবে ভাই।
সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখবো। আজকে 6 নাম্বার গরু।
দেখেন যেমন লাভি কম্বল কালার পথ চুট শিং সব দিক খেয়াল করতে হবে ভাই।
সব দিক খেয়াল করতে হবে। জাত কি এটার?
জাত আপনার শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটা আর বয়স হয়েছে মোটামুটি মনে করেন যে ধরেন 21 মাস।
21 মাস।
জি ভাই, এটার দাম আসবে 1,17,000।
কেমন দাম আসবে এটা?
তো সীমিত থাকবে।
1,17,000 টাকা। সুযোগ থাকবে। চলে যাবো 7 নম্বর কালেকশনে। 13টার মধ্যে এটা 7।
জি ভাই,
বেশ ভাঙা গরু এটা,
জি ভাঙ্গা গরু, একবারে কালার পথ, এর চামড়াটা হেভি লুজ।
খুবই লুজ।
এই যে হ্যাঁ, জাত শাহিওয়াল।
জাত শাহিওয়াল।
এই যে
কেমন বয়স হয়েছে এটার?
এনার বয়স আছে আপনার 19 মাস।
19 মাস।
জি ভাই, বাহামা কোয়ালিটির একটা গরু ভাই।
ব্রাহ্মা কোয়ালিটির।
জি ভাই, শাহিওয়াল গরু।
কেমন দাম আসবে এটার?
এটার দাম আসবে 1,16,000।
1,16,000।
জি, সীমিত থাকবে ভাই।
সুযোগ সুবিধা। চলে যাবো 8 নম্বর কালেকশনে। যাতে কি এটা বলেন?
এটা আপনার শাহিওয়াল দেশি মিক্স আছে ভাই।
শাহিওয়াল দেশাল মিক্স। একটু সরে যান আপনি, আমি মাজাটা দেখাই।
মাদারা সেই মাদা, ডবল হাড্ডের মাদা।
ডাবল হাড্ডির মাজা একদম। এটার দাম কেমন আসবে?
এটা দাম আসবে মোটামুটি দর্শক ভাইরা নিলে 1,17,000।
1,70,000।
জি, সীমিত থাকবে ভাই।
সুযোগ সুবিধা সীমিত। চলে যাবো পাশের কালেকশনে। আজকের 9 নম্বর গরুতে। কি জাতের এটা?
এটা আপনার ভাঙ্গা শাহিওয়াল ভাই।
ভাঙ্গা শাহিওয়াল।
জি ভাই, এটা আর বয়স হয়েছে মোটামুটি এটা তো ধরেন 21-22 মাস।
কেমন বয়স হয়েছে? 21-22 মাস।
জি ভাই, এটার দাম আসবে 18,000, 1 লাখ।
দাম কেমন আসবে? 1,18,000।
জি ভাই,
পাশেরটা দেখবো। আজকের কালেকশনে 10 নম্বর গরু। এটা কি জাতের?
এরাও শাহিওয়াল, ডবল লাভি কম্বল সব কিছু দেখেন, শিং মাথা, আমরাও যেরকম দেখি দেখি একটা একটা করে নিয়ে আসি।
একটু সরে আসেন। হ্যাঁ, ডাবল নাভি কমলওয়ালা শাহিওয়াল। বয়স কেমন হবে?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 22 মাস।
22 মাস।
জি ভাই, এরা দাম আসবে দর্শক ভাইরা নিলে এটার দাম আসবে 18,000।
দাম কেমন আসবে? 1,18,000।
জি ভাই,
চলে যাবো 11 নম্বর কালেকশনে। একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এরা আপনার বিলাস শাহিওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই, এরা বয়স হয়েছে আপনার মনে হয় 26 মাস।
কেমন বয়স হয়েছে? 26 মাস।
জি ভাই, এটার দাম 1,22,000।
এটার দাম কেমন? 1,22,000। সুযোগ আছে।
ঠিক আছে,
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 12 নম্বর গরু এটা।
যেরকম মাজা সেরকম মাংস, চুট লাভি কালার, এই যে দেখেন।
কালার কম্বিনেশন সবই ভালো। একটু সরে আসেন।
জি ভাই, এরা জাত শাহিওয়াল ভাই।
জাত কি বলেন? শাহিওয়াল।
জি, এরা আর বয়স হয়েছে মোটামুটি।
কেমন বয়স হয়েছে?
22 মাস।
22 মাস।
জি ভাই।
কেমন দাম আসবে?
এটার দাম আসবে দর্শক ভাইরা নিলে 1,19,000।
1,19,000।
জি ভাই, সীমিত থাকবে।
সুযোগ থাকবে? এইটা তো একদম সেই গঠনের গরু, কি জাত?
এরাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
বয়স
এটার বয়স আছে মোটামুটি 23 মাসের মতো বয়স আছে।
কেমন দাম আসতে পারে এটার?
এটার দাম আসবে দর্শক ভাইরা নিলে 1,20,000।
1,20,000। জাকির অ্যাগ্রো ফার্মের 13টা কালেকশন এভারেজে কত টাকা করে হলে দিতে পারবেন?
জি ভাই। জি ভাই। ভাই গরুগুলো আমরা যেরকম দেখি শুনি লিয়ে নিছি, দর্শক ভাইরা বাসায় আসি দেখি শুনি হেঁটে নিতে পারবে, সমস্যা নাই।
নিবে।
কালার পদ সব দিক আল্লাহর রহমতে আজকের গরুগুলা খামার উপযুক্ত একদম গরু, মানে খামার পালার মতো, খামারে থাকলে এইসব গরুগুলা দেখতে ভালো লাগবে।
জি
আর যেহেতু আমরা পাইকারি গরু বেশি, মানে সীমিত একটা রেট, 13টা গরুতে 13,000 বা তার যদি 500 গরু লাভ হয় তা আমরা গরু রাখি না ভাই।
জি। তাহলে আজকে লট কত হবে?
আজকে লট যদি দর্শক ভাইরা নেয় একবার সীমিত একটা রেট 13,000 কেজি হলে হ্যাঁ সব গরুগুলো।
কত? 1,13,000। আর সুযোগ থাকবে?
আর শুধু কে জায়গা নাই, তারপরেও একটা দেখা যাচ্ছে যে সীমিত কথা বলার জায়গা আছে, সমস্যা নেই।
তো আজকে লট থাকছে 1,13,000 টাকা পার পিস। গরুগুলো আবার দেখাচ্ছি, চমৎকার চমৎকার এই গরুগুলো পেয়ে যাবেন জাকির অ্যাগ্রো ফার্ম থেকে। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।